নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে তিনতাল পড়ন। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে যারা তবলা শিখতে চায়। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে তার নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যাবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো তালটি হচ্ছে ধাগে তেটে ধাগে তেটে ধাগে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে গদি গেনে ধা ক্রেধে তেটে গদি গেনে ধা ক্রেধে তেটে গদি গেনে ধা। তো চলো বাজিয়ে দেখি। তো এটা হচ্ছে তাল। তো তোমাদেরকে আস্তে বাজিয়ে দেখে দিচ্ছি। প্রথম হবে ধাগে তেটে, টেটেটা কিন্তু উল্টো, এইরকম, এইরকম নয়, এইরকম টেটে ধাগে তেটে ধাগে তেটে ধাগে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে গদি গেনে ধা ক্রেধে তেটে গদি গেনে ধা ক্রেধে তেটে গদি ঘেনে ধা। তো ক্রেধে মানে কেটে ধে, ক্রেধে এটা কেটে ধে, কেটে ধে, এটা একসঙ্গে হবে ক্রেধে। তারপর দেখিয়ে দিচ্ছি বাজিয়ে ধাগে, প্রথম থেকে বাজিয়ে ধাগে তেটে ধাগে তেটে ধাগে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে ক্রেধে তেটে গদি গেনে ধা গদি গেনে ধা গদি গেনে ধা। গদি গেনেটা এইভাবেও লিখতে পারো, কিন্তু এইভাবে লিখলে পরে তোমাদের স্পিড বাড়াতে গেলে অসুবিধা হবে, তখন এটা বেশি সহজ হবে, এটা সুবিধা। গদি গেনে দা গদি গেনে দা গদি গেনে দা, এটা অনেক টাইম লাগে। তারপর দেখিয়ে দিচ্ছি নরমভাবে বাজিয়ে। তারপর দেখে নাও আস্তে ধাগে তেটে ধাগে তেটে ধাগে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে গদি গেনে ধা ক্রেধে তেটে গদি গেনে ধা ক্রেধে তেটে গদি গেনে ধা না না তিন তিন তা তেটে ধা দিন দিন দা দা দিন দিন দা না। তো এটাই তাল। আর একবার দেখে নাও তোমরা। প্রথমে তোমরা ঠেকাটা বাজাবে তিন তালে ধা দিন দিন দা ধা দিন দিন দা না তে দিন দিন দা দাগে তেটে দাগে তেটে দাগে তেটে দাগে তেটে দাগে তেটে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাঠিয়ে দাও আরও বন্ধুদের কাছে যারা তবলা শিখতে চায়, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে তারটি। আরও তোমাদের ভিডিও লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা তিন তালে যেসব ভিডিওগুলি দিয়েছিলাম, তিন তালে যেসব পড়ন আছে বা ঘরানা আছে সেগুলি তোমরা এই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তো তোমরা দেখে নিও সেগুলি খুলে। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।